This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধাননগরের পর Burrabazar শহরে ফের প্রাণ কাড়ল বেপরোয়া বাস। বড়বাজারে বেপরোয়া মিনিবাসের ধাক্কায় মৃত্যু এক মহিলার, আহত হয়েছেন আরো চারজন। সত্যনারায়ণ পার্কের কাছে পর পর পাঁচ পথচারীকে ধাক্কা মিনিবাসের। পুলিশ সূত্রে খবর, ঘাতক বাসের চালক ও খালাসিকে আটক করা হয়েছে। নভেম্বর থেকে জানুয়ারি তিন মাসে Kolkata য় বেপরোয়া বাসের বলি শিশু, মহিলা সহ মোট তিনজন।
উনি তো ডেট হয়ে গেছে অলরেডি, এইবার মারা গেছে। সঙ্গে সঙ্গে পয়েন্ট Burrabazar ই মনে হচ্ছে মারা গেছে। উনার সঙ্গে ছিল ওর মেয়ে ছিল, ছোটো মেয়ে, মেজো মেয়ে ছিল, ঠিক আছে, দুজনেই ছিল। তার সঙ্গে পাঁচজনে মানে দুর্ঘটনা ঘটেছে। একজন স্পট ডেট হয়ে গেছে, চারজন। আমি তো নিজের চোখেই দেখতে পাচ্ছি কি মারা গেছে।
Burrabazar এমজি রোডে যে বাসের জন্য একজনের মৃত্যু হলো এবং চারজন মহিলা জখম রয়েছে, এই সেই বাস মালিপাঁচঘড়া শিয়ালদহ রুটের বাস। এই বাসের ছবিটা দেখাবো এবং প্রথমেই আমার সহকর্মী বিনোদকে বলবো যে বাসের যে অংশগুলির একটু ছবিটা দেখানোর জন্য। যেহেতু বাসটা প্রত্যক্ষদর্শীরা বলছেন যে আচমকায় রাস্তা থেকে চলতে চলতে বাঁদিকে রেলিংয়ে ধাক্কা খায়, সেই রেলিংয়ে ধাক্কা খাওয়ার জেরে বাঁদিকে বাসের যে ইন্ডিকেটার, সেই ইন্ডিকেটার ভেঙে গিয়েছে এবং এই যে বাসের রং চটে গিয়েছে একাধিক জায়গা দেখা যাচ্ছে। এই যে বাসের যে নিজস্ব সুরক্ষার ব্যবস্থা, সেই জায়গাগুলি ঘষতে ঘষতে অর্থাৎ বিভিন্ন জায়গায় বাসটি যে রেলিংয়ে ঘষতে ঘষতে গিয়েছে সেই দাগ একেবারে স্পষ্ট রয়েছে। বাসের যা সার্বিক চেহারা সেটা দেখে মনে হচ্ছে বাসটি একেবারেই নতুন বাস। বাসের চাকা একদম নতুন, কোথাও রিসোলিংয়ের কোনো বিষয় নেই। বাসের ভেতরের অংশও কিন্তু একেবারে বোঝা যাচ্ছে যে একদম নতুন bus, brand new bus, brand new mini bus. বাসের সামনের অংশ কোথাও কোনো কাজ ভাঙেনি, কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমার সহকর্মী বিনোদকে বলবো একটু সামনের দিকের অংশটা, অর্থাৎ বাসের সামনের দিকের অংশটা, এই চালকের আসন, এখানেও কিন্তু কোনো রকম কোনো কিছু ভেঙে যাওয়া বা কোনো কিছু নেই। পুলিশ তদন্ত শুরু করেছে, Burrabazar থানার পুলিশ আটক করা হয়েছে বাসের চালককে, বাসের ফরেন্সিক পরীক্ষা করা হবে এবং তারপরেই স্পষ্ট হবে যে নির্দিষ্ট কী কারণে এই ঘটনাটি ঘটলো। এবং বাসের চালককেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে কেন বাসের চালক ব্রেক কষলেন না, যখন তিনি দেখলেন যদি তিনি বাস থেকে নিয়ন্ত্রণ হারিয়ে থাকেন তিনি সেটা দেখে কেন ব্রেক কষলেন না, কেন স্টিয়ারিং অন্যদিকে ঘোরানোর চেষ্টা করলেন না, কেনই বা থামাতে পারলেন না, এই বিষয়গুলি চালককেও জিজ্ঞাসাবাদ করছে Burrabazar থানার পুলিশ। ক্যামেরা বিনোদ সিংহের সঙ্গে Sujoy Pal, T V nine Bangla, Kolkata.
এখানে একটা মহিলাকে মেরেছে, যে কাগজ ফাগজ তুলতো সেই মনে হয় স্পট হয়ে গেছে। তারপর একটা মহিলার হাতে লেগেছে, নাকে লেগেছে রক্ত। একটা মহিলা বাচ্চা কোলে নিয়েছিল, যিনি ভাবলেন আমি উঠে যাবো, যখন দেখলেন উঠতে পারলেন না, তো নিজে বাচ্চাকে কোল থেকে ফেলে দিলেন। একটা এখানে ছেলে ছিল, সে কোল থেকে সে বাচ্চাকে ধরে বের করেছে, কিন্তু ওর একটা পায়ে নিচে লেগেছে, একটা পায়ে ওপরে লেগেছে, ওনার পায়ে কোমরে লাগেনি, পায়ে দুটো লেগেছে, খুব হেভি ইনজার্ড হয়েছে। বাসটা মনে হচ্ছে আমাদের কি বাসের ব্রেক ফেল ছিল।
हाँ, बस सियालदह से आ रहा था। हाँ, मिनी बस था। हाँ, ये कागज चुनने वाली मर गई। हो सकता है कागज उठा रही होगी, उसी में चप गई।
तो यहाँ पे एक लेडीज यहाँ पे खड़ी थी, वो लेडीज सोची कि गाड़ी जब इधर चापा है तो लेडीज सोची कि हम इधर पार हो जाएंगे, पर वो बस वाला कहा कि और भी चाप दिया।
আপনি ছিলেন ওখানে?
हाँ हाँ
রাস্তার ওখানে ছিলেন তো?
हाँ, वहीं थी, खड़ी थी।
ওই আচ্ছা, আপনি কখন জানতে পারলেন?
कुछ जानते नहीं हैं हम तो मार्केट के लिए आ रहे थे, मम्मी को भैया वहाँ ड्रॉप किया तो तक बस आके मार दिया। दो तीन जन तो वहाँ नॉन स्टॉप ख़त्म हो गई, ये तो उधर गिर गई, तो सब भगवान का दया।
ये कौन है आपका?
मम्मी लगी।
तो वहीं पे क्या कर रहे थे ये?
मार्केट के लिए गए थे।
সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সৌভিকের কাছে। সৌভিক, নভেম্বর থেকে জানুয়ারি পরিসংখ্যান নিলে তিন মাসে তিনজনের মৃত্যু হয়েছে এই বেপরোয়া বাসের গতির জন্য। আমরা দেখেছি রাজ্য সরকার একাধিকবার হুঁশিয়ারি দিয়েছে, তারপরেও কিন্তু কোনো কাজ হচ্ছে না।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজার পাঁচমাথার মোড়, এবং শুধুমাত্র যে আজকে বড় বাজার এমনটা নয়, আমরা এর আগে দেখেছি বেহালায় Accident হয়েছে, একজন একটা ছাত্রর মৃত্যু হয়েছিল, পরবর্তীকালে বাঘাযতীনের মৃত্যু হয়েছিল। এবং Kolkata পুলিশের তরফ থেকে কিন্তু পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হয়, সেখানে সাধারণ মানুষকে অ্যাওয়ার করা হয়, পাশাপাশি বাস চালক যারা রয়েছে তাদেরকে অ্যাওয়ার করা হয়। কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই দুর্ঘটনা ঘটছে এবং দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে, যেরকম আজকের বড়বাজারে হলো। এই মুহূর্তে আমি বেশ কিছু সাধারণ মানুষকে পেয়ে গেছি, আমি তাদের কাছ থেকে একবার মতামত জেনে নেবো। এই যে দুর্ঘটনা ঘটছে প্রত্যেক দিন, আমি আমরা মাঝে মধ্যেই দেখতে পারি যে Kolkata য় দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে, কি বলবেন, কি মনে হয় যে কার গাফিলতিতে এটা হচ্ছে? পুলিশকে কি আরও সচেতন হতে হবে না পাবলিককে সচেতন হতে হবে? আপনাদের সাধারণ মানুষ হিসেবে কি বক্তব্য?
দেখুন, সবসময় যদি মনে করি যে আমি প্রশাসন এবং পুলিশের ওপর দায়িত্ব চাপিয়ে খালাস হয়ে গেলাম, এটা কখনো হয় না। মানুষকেও সচেতন। আপনি নিজেই দেখতে পাচ্ছেন এখন শ্যামবাজার মোড়ে ট্রাফিক পুলিশ এবং তার যারা সহকর্মী রয়েছেন তারা চেষ্টা করছেন মানুষকে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে পার করার জন্য, কিন্তু তবুও মানুষ কিন্তু সেই মধ্য রাস্তা দিয়ে পার পার হওয়ার চেষ্টা করছে। তার মানে কি সচেতনতার অভাব, প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে আজকে যদি আপনি দেখেন যে যে কোনো সভ্য বা বড় শহরে twenty to twenty five percent রাস্তা থাকে টোটাল তার বর্গ কিলোমিটারের, আমাদের অনলি রয়েছে সেভেন পার্সেন্ট। এটাও একটা বড় ফ্যাক্টর।
অর্থাৎ তুমি বুঝতেই পারছো একদমই ঠিকই কিন্তু যে Kolkata র রাস্তার সংখ্যা কম, পাশাপাশি সাধারণ মানুষকে পুলিশ কিন্তু বারবার সচেতন করে যে একটা নির্দিষ্ট রাস্তার উপর দিয়ে যেতে, সাধারণ মানুষেরও গাফিলতি রয়েছে, সেক্ষেত্রে বেশ কিছু ড্রাইভার অর্থাৎ চালক রয়েছে তারাও নিয়মকানুন মেনে চলে না। আমি অপর আরেকজন ব্যক্তিকে পেয়ে গেছি, তার কাছ থেকে একবার জেনে নেবো মতামত।
কিন্তু এক্ষেত্রে কি ঘটনাটা সেরকমই ছিল? আমি মানছি উনি যে অভিযোগটা করছেন সেটা একটা খুব গুরুতর অভিযোগ, এরকম ঘটনা ঘটে, অনেকেই সিগন্যাল মানেন না, যখন যখন তখন রাস্তা ক্রস করছেন, কিন্তু এক্ষেত্রে কি সেই ঘটনাটা ঘটেছিল? তার কারণ একজনের যেমন মৃত্যু হয়েছে, চারজন আহত হয়েছেন গুরুতর।
একদমই তাই, আমি জেনে নেওয়ার চেষ্টা করবো। দেখুন, আজকের বড়বাজারে যে ঘটনাটা ঘটলো সেখানে একজন চালক, আজকে বড়বাজারে যে ঘটনাটা ঘটলো সেখানে একজন চালক সে রেকলেসভাবে গাড়ি চালিয়ে একজনের ধাক্কা মারে, একজন মৃত্যু হয় এবং চারজন আহত হয়। এই যে ড্রাইভারদের গাড়ি চালানোর যে প্রবণতা, যেরকমভাবে তারা গাড়ি চালায়, কীভাবে দেখছেন পুরো বিষয়টা?
না, এটা তো সত্যি কথাই যে ড্রাইভারদের প্রপার আমার মনে হয় ট্রেনিং সেভাবে হয় না, এবং আমার মনে হয় ট্রেনিং সিস্টেমটা ভালো করে তৈরি করা উচিত। পাশাপাশি পাশাপাশি সবথেকে জোর দেওয়া যেটা উচিত, মানুষ ফুটপাতের একটা Kolkata শহরের সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আপনি সে দমদমের থেকে নাগের বাজারে দেখুন যে ফুটপাত নেই, আপনি শ্যামবাজারে দেখুন ফুটপাত নেই, আপনি বড়বাজারে দেখুন ফুটপাত নেই, তো মানুষ যাবে তো যাবে কোথায়? সাধারণ মানুষের বিষয়টাও প্রত্যেকটা সরকারের দেখা উচিত। এবং সঙ্গে সঙ্গে যে ড্রাইভিং যে ব্যাপার, দেখুন প্রপারলি ট্রেনিং হয় না কোনো ড্রাইভারের, মানে সে মোটর সাইকেল বলুন, কার বলুন, বাস বলুন, কোনোখানে প্রপারলি ট্রেনিংয়ের প্রত্যন্ত প্রয়োজন। সেফ ড্রাইভ সেভ লাইফ যাই বলুন না কেন আপনি, সেটার ইমপ্লিমেন্ট করা, গ্রাসরুট লেভেলে ইমপ্লিমেন্ট করার প্রয়োজনীয়তা বোধ করছে। আমি মনে করি ব্যক্তিগত স্তরে এটা প্রচণ্ডভাবে প্রয়োজন।
অর্থাৎ তুমি বুঝতেই পারছো সাধারণ মানুষের বক্তব্য যে এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ এই যে অনুষ্ঠানগুলো করা হয় সেখানে কিন্তু ড্রাইভারদের কিন্তু একেবারে সঠিকভাবে ট্রেনিং দেওয়া উচিত।
আমি আরেকটু কিছু বলতে চাই।
পাশাপাশি তার সাধারণ মানুষের যেটা বক্তব্য, ফুটপাত ফুটপাত কিন্তু একটা মস্ত বড় সমস্যা। আমরা দেখেছিলাম যে যখন বেহালা চৌরাস্তায় Accident হয়েছিল তারপর কিন্তু মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিল।
অর্থাৎ সৌভিক, একটা দুর্ঘটনাকে ঘিরে কিন্তু অনেকগুলো প্রশ্ন সামনে চলে আসছে। সাধারণ মানুষের ভূমিকা নিয়ে প্রশ্ন আসছে, বাসের রেষারেষির প্রসঙ্গ আসছে, রাজ্য সরকারের হুঁশিয়ারি সত্ত্বেও কেন রেষারেষি থামছে না সে প্রশ্ন আসছে, ফুটপাত আছে কিনা সে প্রশ্ন আসছে, অর্থাৎ একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে, কিন্তু অচিরেই অনেকগুলো প্রাণ চলে যাচ্ছে। একদিকে যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম বড় বাজারে, সেখানে মৃত্যু হয়েছে একজনের, অন্যদিকে লেক টাউনে জোড়া দুর্ঘটনা, অর্থাৎ একদিকে Burrabazar অন্যদিকে লেক টাউন। লেক টাউন ঘড়ির মোড়ে অল্পের জন্য প্রাণে বাঁচলেন স্কুটার চালক ও আরোহী। লেক টাউন থেকে ভিআইপি রোডে ওঠার সময় দুর্ঘটনাটি ঘটে। হঠাৎ করে স্কুটারটি চলে আসে বাসের সামনে, বাস চালকের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পান ওই ব্যক্তি। এবার একটু ভারত বাংলাদেশ অশান্তির দিকে চোখ রাখা যাক। ভারত বাংলাদেশ অশান্তির মধ্যেই এবার সীমান্তে গুলি চলল। মালদার খুটাদহ সীমান্তে চলল গুলি। সীমান্তে গরু পাচার অনুপ্রবেশের চেষ্টা রুখে দিল বিএসএফ। বাধা দিলে বিএসএফ ওপর হামলা চালায় অনুপ্রবেশকারীরা, পাল্টা শূন্যে গুলি চালায় বিএসএফ। আর একটু বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্ত। তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু অশান্তি চলছেই এবং এরই মাঝে গুলি চলার খবর পাওয়া যাচ্ছে। গতকাল রাতে এই গুলি চলার ঘটনা ঘটে, তার কারণ বাংলাদেশের কিছু দুষ্কৃতী কাঁটা তার কাটছিল এবং সেই সময় বিএসএফ সেটা খেয়াল করে, তাদের বোঝানোর চেষ্টা করে, তারা শোনেনি এবং এরপরে শূন্যে গুলি চালায় বিএসএফ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্ত। সায়ন্ত, সেই সীমান্তে একটা উত্তেজনা কিন্তু জিইয়েই রাখা হচ্ছে বাংলাদেশের তরফে।
একদমই, যখন দেখো যখন বিএসএফ এর আইজি এবং বাংলাদেশের যশোর ডিভিশনের আঞ্চলিক কমান্ডার বৈঠক করছে ঠিক চব্বিশ ঘন্টা আগে, তখন যেখানে সমন্বয় রেখে সীমান্ত পরিস্থিতি সামলানোর কথা বলা হচ্ছে, সেখানে ফের ঠিক বাংলাদেশের দিক থেকে অনুপ্রবেশকারীদের ঢোকার চেষ্টা এবং সশস্ত্র হামলা একদম বিএসএফ দুই জওয়ানের ওপরে। বাধ্য হয়ে বিএসএফ এর জওয়ান আকাশের দিকে তাক করে গুলি চালিয়েছে, কিন্তু এখানেই বিএসএফ তারা অনুপ্রবেশ বা তাদের
তোমার কথা ভালো করে শোনা যাচ্ছে না, একটু স্থান পরিবর্তন কি সম্ভব?
একদম তুমি শুনতে পাচ্ছ বা?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলো।
দেখো দেখো যে গত চব্বিশ ঘন্টা আগে যে বৈঠক আইজি এবং যশোর ডিভিশনের আঞ্চলিক কমান্ডারের মধ্যে, তার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই আবার মালদহের খুঁটাদহর দিক থেকে অনুপ্রবেশকারীরা ঢোকার চেষ্টা করে, তারপর সশস্ত্র হামলা করে বিএসএফ জওয়ানের ওপরে। স্বাভাবিকভাবে প্রশ্ন তো উঠছে যে বর্ডার গার্ড বাংলাদেশের আদৌ কি কোনো এ ব্যাপারে সক্রিয়তা আছে, তাদের দিক থেকে কোনো অনুপ্রবেশ রোকার ব্যাপারে, না তারাই পরোক্ষভাবে উস্কানি দিচ্ছে? যে ঘটনা বৃহস্পতিবার রাতে ঘটেছে, সশস্ত্র হামলা দুই বিএসএফ জওয়ানের ওপরে, বাধ্য হয়ে বিএসএফ জওয়ান দুই জওয়ান গুলি চালায় আকাশের দিকে তাক করে। স্বাভাবিকভাবেই বিএসএফ জওয়ানরা ধৈর্যের পরিচয় দিয়েছে এবং তারা কিন্তু কোনো অনুপ্রবেশকারীকে গুলি মারেনি, তারা আকাশের দিকে গুলি করে সতর্ক করেছে।
হ্যাঁ, হুম
খুঁটাদহে পঞ্চায়েত কিন্তু এই দিক থেকে যখন ভারতের দিক থেকে যখন দালাল এবং চোরা পাচারকারীরা গরু নিয়ে পালাচ্ছিল, তারাও ওই গরু রেখে পালিয়ে যায়। কিন্তু যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এরা এই ভূখণ্ডে, ভারতের ভূখণ্ডে ঢোকার আর চেষ্টার সংখ্যা বাড়ছে, যেভাবে সশস্ত্র হামলা হচ্ছে, তাতে কিন্তু আগামী দিন সীমান্তের পরিস্থিতি আরো খারাপ হবে বলে মনে করছে এই সামরিক বিশেষজ্ঞরা।
হুম ঠিক, ধন্যবাদ।